ঠিক ভালো করে আপনারা একটু খেয়াল করেন, ওই যে বাদুড় দেখতে পারছেন, দিনের বেলায়ও কিন্তু বাদুড় এই রস খাওয়ার জন্য ওখানে ঝুলে আছে। এমনকি রাত্রেও এই বাদুড়গুলা ঝুলে থাকে, এই রস খায়। আর এই বাদুড়ের মুখেই কিন্তু রয়েছে নিপা ভাইরাস। তো ফাইনালি আসসালামু আলাইকুম গাইস, আজকে আসছি আমি একটা নতুন ভিডিও নিয়ে, খেজুর গাছের রস। আমি ইউটিউবে সার্চ করে দেখলাম এই খেজুর গাছের রস নিয়ে অনেক ভিডিও আসছে, অনেক মানুষগুলো মারা গেছে। তো এই জন্য আজকে সরাসরি দেখতে আসলাম আর কি। এখানে সাপও বয়ে উঠতে পারে আর কি, যে ওখানে যে দেখলেন মানে ওখানে আপনার বাদুড় পড়ছিল কিছুক্ষণ আগে, তো দিনের বেলায় দেয় নাই, রাত্রে দেয়। এই গাছটা আসতে দেয়, ওই গাছটাতে দেয়, এই পুরা পুকুরটাই মানে চারপাশ দিয়ে এগুলা করে। আর রাত্রে ঠিক ওই জায়গায় উনি শুয়ে থাকে। আরে ভাই, নিচে শুয়ে থেকে কি হবে যদি উপরের রসটাই পাহারা ঠিক মতো না দেওয়া হয়, মানে পশু পাখির হাত থেকে, সাপের হাত থেকে অনেক মানুষ কিন্তু মারা যাচ্ছে এই খেজুর গাছের রস খেয়ে। আর আমি সকালবেলা আসতে পারি নাই, একটু আসতে অনেক দেরি হয়ে গেছে, এই জন্য ওনারা যে রসগুলো আছে ওগুলা নামায়া বাজারে নিয়ে চলে গেছে। সরাসরি কিন্তু আমি দেখলাম বাদুর রস, মানে বাদুর রস খাচ্ছে দিনের বেলায়, হাঁড়িটা নামানোর পরেও বাদুর রয়েছে ওখানে, রাস্তার সাথেই একদম। এখানে উনি শুয়ে থাকে, নিচে শুয়ে থাকার কোনো দরকারই নাই, কারণ উপরে পাহারা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই।
কি কর সামনে কি কর তাহলে আর কি করার।
আজকে আমি সরাসরি দেখতে আসলাম, লোকেশনটা হচ্ছে আপনার উল্লাপাড়া বোয়াইলা থেকে একটু গ্রামের ভিতরে গুয়াগাতি ঢোকার মানে আগেই এই বাগানটা। তো এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে রাত্রে উনি থাকেন, তো থেকে পাহারা দেয় যে রস যাতে চুরি না হয়। কিন্তু এই রস পাহারা দিচ্ছে কিভাবে, কারণ রাতে বাদুড়ও ঝুলে থাকে, এমনকি সাপও উঠতে পারে। কারণ আমি নিজে চোখে দেখলাম এই দুপুরবেলা এসে বাদুড় মানে গাছে রস খাচ্ছে। তো বাদুড়ের মুখে একটা বিষ আছে, সেটা হচ্ছে নিপা ভাইরাস। ভাইরাসে অনেক মানুষ চলতি বছরে কিন্তু মারা গেছে। তো আপনারা সাবধান হন, এই খেজুরের রস না খাওয়াটাই বেটার। আমি এখানে এসে আমি ওই লোকটাকে পেলাম না, তো উনি রাত্রে এখানে রাত্রি যাপন করেন, খেজুরের রস পাহারা দেন। মূলত এখানে নামে শুয়ে থাকা, খেজুরের রস পাহারা দেওয়া হয় না। তো আমি ওনার নাম্বার নিয়ে যাব, ওনাকে সতর্ক করব যে এইভাবে খেজুরের রস বিক্রি করা থেকে বন্ধ থাকতে হবে, কারণ ভাইরাস ছড়বেই ভাই। আমি নিজের চোখে দেখছি, আপনারা বিশ্বাস করবেন কিনা আমি দেখাচ্ছি। দেখেন কি অবস্থা, কত পশু পাখি এই রসগুলা খায়। আর এই রস শুধু এই যে ছালা দিয়ে রাখছে, এই ছালাতে বাধা মানে না, এই ছালা দিয়ে কোনো কাজ হবে না। এই যে পাখি উড়ে গেল, রস সারা দিন খায়, রাত্রে খায়, এমনকি ভাইরাস ছড়বেই। তো ফাইনালি গাইস আপনারা সবাই ভালো থাকবেন, আমি চলে যাচ্ছি। আমি যোগাযোগ করবো ওই লোকটার সাথে খেজুরের রস মানে বিক্রি না করতে।
ওই দেখেন, ওই যে একটা পাখি খাচ্ছে, দেখেন সরাসরি দেখেন রস পান করতেছে, জুম করে দেখাইলাম। তো কি পাহারা ভাই এটা, এখানে ঘর রেখে ভাই কি পাহারা, দেখেন আপনারাই তো দেখতেছেন সরাসরি খেজুরের রস খান এবার বেশি করে, দেখেন অবস্থাটা। আপনার পৃথিবীতে অনেক খাওয়ার জিনিস আছে, খেজুরের রস খেতে হবে এমন তো কোনো কথা নাই, যে রসে আপনার জীবন মানে বিনাশ হতে চলেছে। আর আপনি একবার ইউটিউবে সার্চ করে দেখেন যে খেজুরের রসে কতজন লোক মারা গেছে, কতজন, আপনি একবার সার্চ করে দেখেন। আর আমি সেটা দেখতেই আজকে আসছি, আমি দেখলাম দিনের বেলাও বাদুড় ঝুলে আছে, এমনকি রাত্রেও এই বাদুড় থাকে এখানে। তো ইনি ওখানে শুয়ে থাকে, শুয়ে থাকে কি পাহারা দেবে? একটা মানুষ যেন রস না চুরি করে, কিন্তু বাদুড়টাকে কে ঠেকাবে? আপনাদের কাছে প্রশ্নই আমার এটা, বাদুড়টাকে কে ঠেকাবে? আপনার নিজের জীবন কেন আপনি নিজে নষ্ট করবেন এই সামান্য খেজুরের রস খেয়ে? তো এখনও সময় আছে, এগুলা থেকে বিরত থাকুন, আর এগুলা পান না করাটাই ভালো।